আবারও সোশ্যাল মিডিয়ায় প্রতিদ্বন্দ্বিতায় নামলেন অপু বিশ্বাস এবং বুবলি। একদিকে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের গাড়িতে ঘোরার ভিডিও দেখা যাচ্ছে, অন্যদিক থেকে আবার এখন বুবলি পাল্টা shakib khan, বুবলি এবং শেহজাদ খান বীরের ঘরের কিছু সুন্দর মুহূর্তের, খুবই ঘনিষ্ঠ সুন্দর মুহূর্তের ছবিগুলো প্রকাশ করলেন। তাহলে অপু বিশ্বাস এবং বুবলির যুদ্ধ আবারও শুরু হয়ে গেল। কিন্তু বুবলি এখানে কিছু একটা বার্তা দিয়েছেন, সেই বার্তাটা কি আমরা একটু দেখব। বুবলি একটি পোস্ট করেন যেখানে শাকিব খানের সাথে শেহজাদ খান বীরের এবং একসাথে shakib khan, বুবলি, বীর অনেক সুন্দর মুহূর্ত কাটাচ্ছে, বেশ হাস্য উজ্জ্বল লাগছে সবাইকে। এখানে বুবলি ক্যাপশনে লিখেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্রচারণায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা shakib khan তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন, শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন প্লিজ। কিছুদিন আগের জন্মদিনের এই সুন্দর মুহূর্তের মতোই শেহজাদ ও শেহজাদ তার বাবা মা সহ পুরো পরিবারের সাথে আনন্দ করে কাটিয়েছে। এই ভালোবাসা প্রতিদিনের ঠিক স্পেশাল দিনগুলোর মতোই। বুবলি এখানে কি বোঝালো, কিছুদিন আগের শেহজাদ খান বীরের জন্মদিনে মেগাস্টার shakib khan, বুবলি এবং বীর একসাথে এত সুন্দর ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছে, যেখানে ভালোবাসায় ভরপুর। খুব সুন্দর লাগছে ছবিগুলো দেখে, আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন। তাহলে শাকিব খানের সাথে হঠাৎ অপু বিশ্বাসকে দেখা গেল, ঠিক তার কিছুক্ষণ পরেই, মানে কয়েকদিন পরেই বুবলি এই পোস্টটা করলো। তিনি একটা বার্তাও এখানে দিল যে যারা যারা ভিডিও বানাচ্ছেন, নেগেটিভিটি ছড়াচ্ছেন কিংবা সন্তানদেরকে নিয়ে আজে বাজে মন্তব্য করছেন, তাদেরকে একটু বার্তা দিয়েছেন বুবলি। তার কথা যে shakib khan দুই সন্তানকেই সমানভাবে ভালোবাসে এবং shakib khan বাবা হিসেবে একজন আদর্শ বাবা। তিনি চাই সবসময় সুন্দরভাবে সন্তানদেরকে নিয়ে সময় কাটাতে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেগুলো আজে বাজেভাবে উপস্থাপন করেন কিছু ভাইয়া, কিছু কন্টেন্ট ক্রিয়েটর, এগুলো থেকে সরে দাঁড়ান। কারণ শাকিব খানের দুই ছেলে জয় এবং বীর দুজনই বড় হচ্ছে। এখন বড় হওয়ার পাশাপাশি তাদের ভিতরে যদি নেগেটিভিটি ছড়িয়ে দেন তাহলে তাদের ভিতরে ইফেক্ট পড়বে, তাদের উপরে ইফেক্ট পড়বে, তারা এই সকল বিষয়গুলো জানতে পারবে। এবং এই যে কাদা ছোড়াছড়ি কিংবা সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাস বুবলি পরপর এসে হিংসাত্মক মনোভাব নিয়ে এরকম এরকমটা করে বসে, এখানে দর্শকদের কাছেও তিনি একটা মানে অনুগ্রহ করে তিনি একটা অনুরোধ করেছে যে আপনারা এগুলো থেকে বিরত থাকুন, shakib khan তার সন্তানদেরকে ভালোবাসে। এই ছবিগুলো দেখে আমি রীতিমতো অবাক হয়েছি এবং ভালো লাগছে আমার কাছে। shakib khan অপু বিশ্বাসের ভেতরের ছবিগুলো যে ফাঁস করলো shakib khan, বুবলি এবং বীরের ভেতরের ছবিগুলো যে আবারও ফাঁস করলো বুবলি, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন এবং এই ছবিগুলো দেখে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। এখন আমি অপেক্ষা করছি অপু বিশ্বাস আবার কোনো কিছু ছেড়ে না দেয়, প্রকাশ করে না দেয়। ভালো থাকবেন সবাই।